আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
সারদার নায়ক হলো গায়ক, হলো গায়ক, দেখো সারদার নায়ক হলো গায়ক। ধান্দা কিসে হয়, ধান্দা কিসে হয়, সারাদিনও মানে বসে ভাবতে হয়, বসে ভাবতে হয়। থাকতে ভাই পোর পক্ষে আরো মাল কামানোর লক্ষ্যে, থাকতে ভাই পোর পক্ষে আরো মাল কামানোর লক্ষ্যে চুরি করতে হয়, চুরি করা জানতে হয়। সারদার নায়ক হলো গায়ক, হলো গায়ক। কোর্টের দুয়ারে সরকার, তৃণমূল কংগ্রেসের নাম কোর্টের দুয়ারে সরকার। ডক্টর দিদি, ডক্টরেট মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সততার প্রতীক হয়ে বাংলার মেয়েকে চাই রাস্তা দিয়ে হেঁটে এখন চোর মমতা সরণিতে এসে দাঁড়ানো একজন নেত্রী। উনি দোকান বসিয়েছিলেন গ্রামে গ্রামে, দোকান, সেই দোকানে চাকরি পাওয়া যেত, টাকা দিলেই, মাল দিলেই চাকরি নেই। তৃণমূলের তিনটি স্তর: এক, মাল কামানো; দুই, লুট করা; তিন, সেই লুটের ভাগ বখরা নেওয়া। সুতরাং এর সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার কখনোই, যে রাজনৈতিক দলে নীতি নেই, নৈতিকতা নেই, যে রাজনৈতিক দলে নিজস্ব কোনো ভাবধারা নেই, যে রাজনৈতিক দল একজন চুরি করে জেলে আছেন আর আরেকজন তার বিরুদ্ধে কথা বলছেন।
তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো।
আসলে ওনাকে বারবার প্রমাণ দিতে হয় যে উনি কোথায় আছেন। আসলে ছিলাম, থাকবো, আছেন কোথায়, এই প্রশ্নের উত্তর বাংলার মানুষ চাইছে। কারণ আপনি মাত্র দু একটা দিন আগেই বলেছিলেন যে 21-এর থেকে বা 21-এর আগে থেকে শুরু হয়েছিল নিয়োগ দুর্নীতি, কেমন? এবং আপনি বললেন যে আপনাকে তার ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে একজন চাকরি চোরের কাছ থেকে। এটা আপনার মুখ থেকেই বাংলার মানুষ শুনলো। আবার যেই আজকে শিক্ষামন্ত্রী আপনার সঙ্গে আলোচনায় গেলেন, দৌত্য করলেন, কেমন? সেই দৌত্যের ফল কি হলো? আপনি বেরিয়ে এসে গাইছেন আকাশে বাতাসে কি আনন্দ। আরে কি মুশকিল, বাংলার মানুষ তো মুশকিলে পড়ে যাচ্ছে। তার কারণ দেখুন, বাংলার মানুষের একটা পারসেপশন তৈরি হয়েছে, যেমন তৃণমূল চোর, এটা একটা পারসেপশন, তেমনি কুণাল ঘোষ একটি শকুনি, তারও পারসেপশন তৈরি হয়েছে। শকুনি কেন? কারণ শকুনি যেমন কৌরবদের পক্ষে থেকে কৌরবদের ধ্বংস করার ভয়ঙ্কর খেলায় মেতেছিলেন এবং সেটাকে সম্পন্ন করেছিলেন, কুণাল ঘোষও তাই। এখন কথা হচ্ছে ওনাকে বারবার এটা প্রমাণ দিতে হয়, মানে এ থুড়ি আবার বলে ফেললাম, এ থুড়ি আবার বলে ফেললাম, এইভাবে কুণাল ঘোষকে বারবার বলতে হয় আমি ছিলাম, আমি থাকবো। কিন্তু আপনি আছেন কি? আপনি আছেন কি? তৃণমূলে আছেন কি আপনি? এইটা নিয়ে মানুষও ধন্দে, আপনিও ধন্দে। আমাদের সৌভাগ্য, আমরা একজন এমন কথা রাখা মুখ্যমন্ত্রী পেয়েছি। দেখুন, উনি বলেছিলেন কোটি পেটে ভাত, কোটি হাতে কাজ শুরু করেছিলেন। এখন আসলে উনি বলতে চেয়েছিলেন কোটি পেটে ভাত কেড়ে নেব, কেড়ে নিচ্ছেন রেশন কেলেঙ্কারির মধ্যে দিয়ে, মিড ডে মিল চুরির মধ্যে দিয়ে, পাথর গরু কয়লা বালি চুরির মধ্যে দিয়ে উনি যে কেড়ে নেওয়ার রাজনীতি করেন, কথা রেখেছেন, কথা রেখেছেন মাননীয়া, কোটি পেটে ভাত কেড়ে নিয়েছেন। এবার গেল কোটি হাতে কাজ। কোটি হাতে কাজ যে উনি কেড়েছেন তা কি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আর বলতে হবে? উনি দোকান বসিয়েছিলেন গ্রামে গ্রামে দোকান, সেই দোকানে চাকরি পাওয়া যেত, টাকা দিলেই, মাল দিলেই চাকরি নেই। এটা নিয়ে একদম কোনো রকম ইয়ের কিছু বিষয় নেই। একদম যেভাবে 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ একদম সুন্দর করে চাকরি বিক্রি হয়েছে। সেই চাকরি বিক্রির যারা দালাল তারা সমস্ত, এই ধরুন অয়নশীল, কুন্তল, তারপরে হচ্ছে মানিকবাবু, তারপরে গোপাল দলপতি, সব নামগুলো এখন আর মাথার মধ্যে থাকে না, সব জেলখানার গড়ার ধরে দাঁড়িয়ে আছে। এটা কুণালবাবু বলেছেন, দুটো তিনটে দিন আগেই বলেছেন, গতকাল বলেছেন কুণালবাবু। এখন একটা মানুষ যে কাল যা বলছে আজ তা বলছে না, আপনি রাজনৈতিক নেতৃত্ব হবেন, রাজনীতির কথা বলবেন, শাসক দল নিয়ে কথা বলবেন, অথচ আপনার কথার কোনো আজকের কথা কালকে হবে না, কথায় কাজে ভয়ঙ্কর গরমিল, যা বলছেন যা ভাবছেন, কাল যা বলছেন আজকে তা বলছেন না, তাহলে পরে আপনার অবস্থান অনুযায়ী আপনার রাজনৈতিক দলের অবস্থানকেই তো ভাববে মানুষ। তো মানুষ তাই ভাবছে, মানুষও তাই ভাবছে, মানুষও কুণাল ঘোষকে একদম মহাভারতের শকুনি ভাবছে। এবং তার সঙ্গে সঙ্গে যে আমি যেরকম বললাম শুরুই যে গানের লাইনটা দিয়ে করলাম যে ধান্দা কিসে হয়, ধান্দা কিসে হয়, সারাদিনও মানে বসে ভাবতে হয়, বসে ভাবতে হয়। সুতরাং মাল কামানো, সেই মালের বখরা নেওয়া এবং মালের বখরা দেওয়া, হরিশ মুখার্জিতে পাঠানো, এই সবটা নিয়েই তৃণমূল কংগ্রেস। এই যে কথা রাখা মুখ্যমন্ত্রী, কথা রাখা মুখ্যমন্ত্রী বলেছিলেন পশ্চিমবঙ্গকে লন্ডন করবেন, কিন্তু বানাবেন ভেবেছিলেন লন্ডন, পরিষেবায় ভাগার। কথা আপনি রাখেন। এখন নোংরা রাজনীতি করবেন না, মানে দেখুন আপনি কিরম রাজনীতি করেন, আপনি বলেন উন্নয়নের ঝড় বইবে, এখন ভালো ঝড় হলে পরে কিছু মানুষের সর্বনাশ, কিছু মানুষের পৌষ মাস, কিছু লোকের বাড়ির ছাদ উড়ে যায়, কিছু লোকের পকেট গরম হয়। সুতরাং আপনার এই যে রাজনীতি, আপনার এই যে দারুণ, বিজেপি করে নোংরা রাজনীতি আর আপনার দারুণ রাজনীতি, আপনার রাজনীতির ফল আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালিতে মেয়েরা, মহিলারা ঝেঁটা লাঠি নিয়ে পিটাচ্ছে আপনাদের প্রধানদের, ঝেঁটার বাড়ি খেয়ে আপনার প্রধানরা দৌড়াচ্ছে। এ দৃশ্য পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে দেখেছে, পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে দেখেছে যে তারা বারবার বলছে বাংলা তার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চায়, তাহলে কোথায় সেই বাংলার মেয়ে কেন একদিনের জন্যও সন্দেশখালি যেতে পারে? ভোটের দুয়ারে সরকার, তৃণমূল কংগ্রেসের নাম কোর্টের দুয়ারে সরকার। তাই এই কোর্টের দুয়ারে সরকারের কাছে আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক, আমার একটি আবেদন আছে। সেই আবেদন হলো, দেখুন, এই যে 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা, এই যে সব টাকা নাকি কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে বলে আপনি এই যে একদম করে বিভিন্ন জায়গায় গিয়ে চিৎকার করে করে বলে যাচ্ছেন। তো আমার কথা হলো, ও মাননীয়া, ও দিদি ভাই, এই কথাগুলো মানুষের কাছে না বলে কোর্টে একটা মামলা ঠুকুন না কেন্দ্রের বিরুদ্ধে, সমস্ত তথ্য দিয়ে, দেনা পাওনা, অর্থাৎ কি আপনি পেয়েছেন আর কি আপনি খরচ করেছেন, পরিষ্কার করে আয় ব্যয়ের হিসেব নিয়ে একটা মামলা ঠুকুন কেন্দ্রের বিরুদ্ধে। অসুবিধার কোথায়? আপনার তো কোর্টের দুয়ারে সরকার, তার জন্য তো আর কিছু নেই দরকার। আপনি একদম আয় ব্যয়ের হিসেব দাখিল করুন কোর্টের কাছে কেন্দ্রের বিরুদ্ধে, মানুষও জানতে পারে। তাহলে আর এই কান্নাটা কেঁদে বেড়াতে হয় না। কিন্তু আপনি সেটা করবেন না, কারণ আপনি জানেন মেলা খেলা, বোম বানানো, বারুদ কেনা, গুলি কেনা, কার্তুজ কেনা, গুন্ডা পোষা, মদের বোতল দেওয়া, এইগুলোতে খরচ হয়ে গেছে আপনার টাকা। আপনার টাকা কোথায় খরচ হয়েছে বাংলার মানুষ তাকিয়ে দেখলো। সন্দেশখালিতে বিদ্যুৎহীন বাড়ি থেকে একদম বাংকারে কার্তুজ পাওয়া গেল, বন্দুক পাওয়া গেল, গুলি পাওয়া গেল, বিদেশি রিভলভার পাওয়া গেল। তো খরচ হচ্ছে। আজকে মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভা, লালগোলা বিধানসভা, ডোমকল বিধানসভা, আরেকটা কি বিধানসভা, এরকম প্রত্যেকটা বিধানসভা থেকে ঝুড়ি ঝুড়ি বোমা পাওয়া গেছে, ঝুড়ি ঝুড়ি বোমা। মানে এমন অবস্থা যে বোম স্কোয়াডের লোক আসারও মানে সময় পাওয়া যাচ্ছে না, মানে হাতে করে বোম জলে ফেলতে হচ্ছে, ডিফিউজ করতে হচ্ছে। চ্যালেঞ্জে কি, কে শুনছে আপনার চ্যালেঞ্জ মাননীয়া? কে শুনছে? আপনাদের এখন কাজ হয়েছে, আপনাদের পায়ের তলার মাটি নেই, আপনাদের যে নোংরামি, আপনারা যে একটা ধর্ষকের সরকার, আপনাদের নেতারা যে একদম গণধর্ষণ করেছে সন্দেশখালিতে, তার বিরুদ্ধে মেয়েগুলো যেভাবে চ্যানেলে চ্যানেলে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যেভাবে কথা বলেছে, তারপরেও আপনারা থামেননি। আমাদের প্রার্থী রেখা পাত্র, তাকে লাঠি দিয়ে তাড়া করছেন। সুতরাং এই হচ্ছে আপনাদের চরিত্র। আপনাদের নিজেদের লোকেরা নিজেদের লোকেদের সঙ্গে মারপিট করে খুন করে ফেলছে, অথচ আপনাদের নেতা বলছে ঐক্যবদ্ধ পরিবার। এই যে আপনাদের নেতা কখনো বলছেন পার্থবাবুর কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নেব না, আবার কখনো আকাশে বাতাসে গান শুনতে পাচ্ছেন। এই যে আপনারা মিলে মিশে দুর্নীতি, মিথ্যাচার, অন্যায়, অপরাধ, বোম, বারুদ, গুলি, ধর্ষণ, এই সমস্ত কিছুর যে পাকানো মোয়াটি আপনারা গত 12 বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন, থেকে উৎখাত করুন এই দুর্নীতিপরায়ণ সরকার, এই চোরের সরকার, এই ধর্ষকের সরকার, এই মিথ্যেবাদীর সরকার, এই অন্যায় করা লুটেরার সরকার, যে আমাদের শিশুদের মুখের খাবার চুরি করে, যে আমাদের যুবক ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিল। আজ 26,000 প্যানেল বাতিল হলো, যখন যোগ্য শিক্ষা প্রার্থীরা গিয়ে যখন এসএসসি অফিসে ঘেরাও করলো, তখন ভয়ের চোটে বলছে না আমরা তাদের সঙ্গে আছি, আমরা তাদের পক্ষে আছি। তাহলে প্রশ্ন হচ্ছে, এতদিন তাদের পক্ষে ছিলেন না, আজকে ভয়ে তখন তাদের পক্ষে আছেন। এই সরকারের হাত থেকে বাংলাকে রক্ষা করুন, কারণ পশ্চিম বাংলার বর্তমান পরিস্থিতি যা, সে এক ভয়ঙ্কর। দেখুন যেভাবে সন্দেশখালি থেকে বোমা, বারুদ, বন্দুক, পিস্তল পাওয়া গেছে এবং সেইগুলোকে কারা কারা ওখানে প্লান্ট করেছে, কোত্থেকে পাচ্ছে তৃণমূল এই ফান্ডিং? কারণ শেখ শাহজাহান শুধুমাত্র গণধর্ষণকারী একটা আসামি নন, তিনি শুধু যে মাটিতে নোনা বা জল ঢুকিয়ে দিয়ে ধানি জমিতে ভেড়ি বানিয়েছেন তা নয়, তার সঙ্গে রোহিঙ্গা ইনফিল্ড করেছেন। এই সেই শেখ শাহজাহান 2017 সালে বাংলাদেশ হয়ে মায়ানমার গিয়ে রোহিঙ্গা ইনফিল্ড করা। সুতরাং এদের কাছে গোটা দেশ এখানে নিরাপত্তার প্রশ্ন। তাই ভারতবর্ষের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, রাজ্যের নিরাপত্তা, তা না হলে সীমান্তবর্তী অঞ্চলগুলোকে মুক্তাঞ্চলে পরিণত করবে বলে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর একটা দারুণ সুন্দর প্ল্যান, যে প্ল্যানটা হলো বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গকে মিলিয়ে দেওয়ার, এবং সেই মিলিয়ে দেওয়ার পরে সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্যেই তো জয় বাংলা জয় বাংলা ধ্বনি, কারণ জয় বাংলা তো আমাদের ধ্বনি হবার কথা নয়। ইতিহাস খুলে দেখে নেবেন জয় বাংলা কাদের ধ্বনি ছিল। তাই এই যে ভয়ঙ্কর ষড়যন্ত্র, তার হাত থেকে আমার আপনার রাজ্য পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে আসুন সংঘবদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিটি প্রার্থীকে আমরা জয়লাভ করাই। আমাদের তাদের জয়ের মধ্যে দিয়েই আমরা সাধারণ মানুষরা আমরা পরিত্রাণ পাবো।